গাইস, আমি জানি আপনার একটা কিউট বন্ধু আপনাকে সবসময় বাঁশ দেয়, আর আপনিও তাকে বাঁশ দেওয়ার জন্য অধিক আগ্রহে ভালো সময়ের অপেক্ষা করছেন। তো আপনার কিউট বন্ধুর জন্য এই কিউট বাঁশগুলো এখানে আছে, তো এখান থেকে কিনে নিয়ে আপনার কিউট বন্ধুকে বাঁশটা দিয়ে ফেলুন। গাইস, আজকে আমি আমার ফুফাতো বোনের শ্বশুর বাড়ি আসছি।
তো
অনেকদিন ধরে আসার প্ল্যান ছিল, তো আজকে চলেই আসলাম। আর বেড়াতে আসার পর ঘরে অনেক বোরিং লাগছিল, তো ভাইগনাকে নিয়ে চলে আসলাম একটু বাইরে ঘোরার জন্য।
তো
রাস্তায় আসতে আমার ভাইগনা বলতেছিল সামনে নাকি একটা বড় নার্সারি হয়েছে নতুন, এখানে নাকি প্রচুর পরিমাণে গাছ আছে।
ওই
তো আপনারা তো জানেনই আমার গাছ কত প্রিয়, তাই আমি ভাবলাম একটু নার্সারিটাই ঘুরে আসি। গাছ কিনি বা না কিনি, কিন্তু নার্সারি ঘুরতে আমার অনেক ভালোই লাগে। তো নার্সারির ওদিক যাওয়ার পথে এই হাজারি গোলাপ গাছটা পড়লো সামনে। আর এখান থেকে একটা ফুলের ছবি আমি গতকাল হিস্টোরিতে দিয়েছিলাম, আপনারা অনেকে এই ফুলটা চিনতে পারেন নাই। তো আপনাদের বলি, আমি যতটুকু জানি এটা হাজারি গোলাপ ফুল গাছ, হয়তো আমারও চিনতে ভুল হয়ে থাকতে পারে। তো আপনারা যদি কেউ এই ফুলটার নাম জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি নার্সারির দিকে যাচ্ছিলাম, আর আজকে প্রচুর পরিমাণে রোদ উঠেছিল।
আর
যেমন রোদ ছিল তার থেকে বেশি গরম ছিল, মনে হচ্ছিল যে এই রোদে বেশিক্ষণ থাকলে একটু পরে শুটকি হয়ে যাব। তো নার্সারির সামনে আমরা চলে আসলাম, আর এই নার্সারিটা এখানে নতুন হয়েছে। আর এখানে ট্রাক ভর্তি গাছগুলো নামানো হচ্ছে নার্সারিতে আনার জন্য। আর এই নার্সারিটা সুবচনী রোড হয়ে কুন্ডের বাজার যাওয়ার পথে। আপনারা যারা সুবচনী রোড হয়ে কুন্ডের বাজার আসেন তারা অবশ্যই হয়তো এই নার্সারিটা চিনবেন। আর আমি অনেকদিন পরে এখানে আসলাম, আর এসে দেখি এখানে নতুন একটা নার্সারি হয়েছে। আর এই নার্সারিতে প্রচুর পরিমাণে গাছ ছিল, যেগুলো দেখে আমার কিনতে ইচ্ছে করছিল, কিন্তু আমি বেড়াতে আসার কারণে এখান থেকে গাছ কিনতে পারিনি। কিন্তু চিন্তা করেছি যে যাওয়ার সময় কিছু গাছ কিনে নিয়ে যাবো এখান থেকে।
আর
ওই তো ওখানে একটা আমড়া সহ গাছ, আর এই গাছের মধ্যে আমড়াগুলো দেখে আমার ভাগনা বলছিল যে আমড়াগুলো ছিঁড়ে দিতে, কিন্তু আমি আমড়াগুলো ছিঁড়বো কিভাবে, কারণ আমি তো আমড়া গাছ কিনবোই না। যাই হোক, এই পাশটাতে একটা অবাক করা জিনিস দেখলাম। আমি এই প্রথম কোনো নার্সারিতে বাঁশ গাছ দেখলাম, তাও ছোট ছোট বাঁশ গাছের বাচ্চা। মানে আমার কাছে এই বিষয়টা অনেক অবাক লেগেছে, কারণ আমি এর আগে কোনো নার্সারিতে বাঁশ গাছ দেখি নাই। ছোট বাঁশ গাছ তো দূর, বড় কোনো বাঁশ গাছও আমি কোনো নার্সারিতে দেখি নাই এই পর্যন্ত। যাই হোক, আমি চিন্তা করলাম যে এখান থেকে একটা বাঁশ গাছ নিয়ে আমার এক বন্ধুকে গিফট করব।
কারণ
প্রতিবার তো ওই আমাকে বাঁশ দেয়, তো চিন্তা করলাম যে এবার আমি ওকে একটা বাঁশ গিফট করি, তাও কিউট একটা বাঁশ। তো নার্সারি ঘোরা শেষে এবার আমি চলে যাব নদীর পাড়ে। আর নার্সারির পরে রোডের ওপারে নদী। তো আমি এবং আমার চাচাতো ভাই এবং আমার ভাগনা মিলে চলে গেলাম নদীর পাড়ে কিছু সময় কাটাতে, কারণ আজকে প্রচুর পরিমাণে গরম ছিল। তো আমি ভাবলাম নদীর পাড়ে গেলে হয়তো একটু ঠান্ডা লাগবে, কারণ নদীর পাড়ের আবহাওয়াটা সবসময় অন্যরকম থাকে, একটু ঠান্ডা ঠান্ডা থাকে। তো এই নদীটা আমি যতদূর জানি এটা একটা পদ্মা নদীর শাখা নদী, আর এই নদীটার নাম হচ্ছে ধলেশ্বরী নদী। তো এখানকার ভিউটা অনেক সুন্দর লাগছিল, আর নদীতে প্রচুর পরিমাণে ঢেউ ছিল, কারণ বর্ষাকালের সময় ঢেউ তো থাকবেই। আর এই নদীটা আমার কাছে খুবই পরিচিত, কারণ নদীর ওই পারে আমার নানা বাসা, আর এই পারে ফুপি এবং ফুফাতো বোনদের বাসা।
আর
আর এখানে আমি কোনো বাসায় আসলে একদম আমার তিনও বাসায় বেড়ানো হয়ে যায়। আর এখান থেকে বারুইপাড়া লাল মসজিদের ভিউটাও দেখা যাচ্ছিল। আপনারা কে কে বারুইপাড়ার ওই লাল মসজিদটা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওই বারুইপাড়া লাল মসজিদ থেকে কিছুটা দূরে আমার নানা বাসা। আমি যতদূর জানি ওই বারুইপাড়া লাল মসজিদটা হচ্ছে একটা ঐতিহাসিক মসজিদ। তো আমার ইচ্ছা আছে যে ওই বারুইপাড়া লাল মসজিদের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কে কে ওই ঐতিহাসিক লাল মসজিদটা কাছ থেকে দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো।
আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে দিবেন।